আসসালামু আলাইকুম। বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি জামিল আহমেদ চৌধুরী। প্রথমে সংবাদ শিরোনাম। রাজধানীর মেরুল বাড্ডায় আন্তর্জাতিক বৌদ্ধ বিহারী সম্প্রীতি ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন। প্রত্যেককে নিজ নিজ রীতি অনুযায়ী পহেলা বৈশাখের সার্বজনীন উৎসবে অংশ নেয়ার আহ্বান প্রধান উপদেষ্টার। আগামীকাল পহেলা বৈশাখ, বাংলা নববর্ষের প্রথম দিন। সারা দেশে বর্ষবরণের নানা আয়োজন। প্লট দুর্নীতির তিন মামলায় sheikhhasina, শেখ রেহানা, টিউলিপ সিদ্দিক ও আজমিনা সিদ্দিক সহ তিপ্পান্ন জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। মেঘনা আলমের বিরুদ্ধে কিছু সুনির্দিষ্ট অভিযোগ রয়েছে, তবে তার গ্রেপ্তারের প্রক্রিয়াটা সঠিক হয়নি বললেন আইন উপদেষ্টা। রোহিঙ্গাদের মিয়ানমারের নিজ বাসস্থানে টেকসই প্রত্যাবাসনের জন্য বৈশ্বিক ও আঞ্চলিক সহযোগিতা জোরদার করতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি পররাষ্ট্র উপদেষ্টার আহ্বান। গাজার অধিকাংশ এলাকায় হামলা জোরদার করার ঘোষণা ইসরায়েলের। যুদ্ধবিরতি ভেঙে এক মাসে বিমান হামলায় পাঁচশো ফিলিস্তিনি শিশু নিহত। এবং লাহোরে নারী বিশ্বকাপ ক্রিকেটের বাছাই পর্বের ম্যাচে আয়ারল্যান্ডের মুখোমুখি বাংলাদেশ। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। রাজধানীর মেরুল বাড্ডায় আন্তর্জাতিক বৌদ্ধ বিহারে সম্প্রীতি ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ সকালে ভিত্তিপ্রস্তর স্থাপনের পর আয়োজিত অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা বলেন, সম্প্রীতি ভবন বাংলাদেশের সম্প্রীতি ও মানবতার ঐতিহ্যকে ধারণ করে জাতীয় ও আন্তর্জাতিকভাবে গৌরবময় ভূমিকা রাখবে। প্রধান উপদেষ্টা বলেন, আমরা সবাই এক পরিবারের সদস্য। তিনি সবাইকে পহেলা বৈশাখের সার্বজনীন উৎসবে অংশ নেওয়ার আহ্বান জানান। শামসুল আলমের প্রতিবেদন।
বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। এখানে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ সব ধর্মের মানুষ সমান অধিকার নিয়ে বসবাস করছে। সব ধর্মের মানুষের মৌলিক অধিকার রক্ষা এবং ধর্মীয় আচার অনুষ্ঠানের প্রতি শ্রদ্ধা থেকে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় বর্তমান সরকারের।
রোববার সকালে রাজধানীর বাড্ডায় আন্তর্জাতিক বৌদ্ধ বিহারে সম্প্রীতি ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে যোগ দেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস।
কিভাবে বৌদ্ধ ধর্ম এখান থেকে বাংলাদেশ থেকে চীন চীনে গিয়েছে।
বক্তব্যে প্রধান উপদেষ্টা বলেন, নানা মত, ধর্ম, রীতিনীতির মধ্যেও বাংলাদেশ এক পরিবারের সদস্য। তিনি সকলকে নিজ নিজ রীতি অনুযায়ী পহেলা বৈশাখ উদযাপনের আহ্বান জানান।
আগামীকাল পহেলা বৈশাখ আমাদের এই সম্প্রীতির অন্যতম প্রতীক। প্রত্যেকে নিজ নিজ উপায়ে নিজেদের রীতি অনুযায়ী আগামীকালকে উদযাপন করব। আমরা সবাই সার্বজনীন এই উৎসবে অংশ নেব। নানা মত, ধর্ম, রীতিনীতির মধ্যেও আমরা সবাই এক পরিবারের সদস্য। এদেশের হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড় ও সমতলের বিভিন্ন সম্প্রদায় ও জনগোষ্ঠী সব মিলিয়ে এদেশের মানুষের বিচিত্র ভাষা, সংস্কৃতি, ঐতিহ্য।
আন্তর্জাতিক বৌদ্ধ বিহার বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির এক অন্যতম নিদর্শন উল্লেখ করে প্রধান উপদেষ্টা আশাবাদ ব্যক্ত করেন, সম্প্রীতি ভবন দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় জাতীয় ও আন্তর্জাতিকভাবে গৌরবময় ভূমিকা পালন করবে।
এই আন্তর্জাতিক বৌদ্ধবিহার বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির এক অন্যতম নিদর্শন হোক। প্রতিষ্ঠার পর থেকে এটি বৌদ্ধ ধর্মাবলম্বী সহ বাংলাদেশের জাতীয় স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। আন্তর্জাতিক বৌদ্ধবিহারের সম্প্রীতি ভবন বাংলাদেশের সম্প্রীতি ও মানবতার ঐতিহ্যকে ধারণ করে জাতীয় আন্তর্জাতিকভাবে গৌরবময় ভূমিকা রাখবে, এই আমার প্রত্যাশা।
সম্প্রীতি ভবন নির্মাণে সহায়তা করায় বাংলাদেশ সেনাবাহিনীকে ধন্যবাদ জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, এটি দেশের সকল মানুষের ইতিহাসের অংশ হয়ে থাকবে।
আমি অভিনন্দন জানাই সেনাবাহিনীকে, তারা স্বতঃস্ফূর্তভাবে এই দায়িত্ব গ্রহণ করেছে এবং সম্প্রীতি ভবন নির্মাণের জন্য দায়িত্ব নিয়েছে। তাদেরকে আমি সবার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। শুধু এটা বৌদ্ধদের এটা ধর্মীয় স্থান হবে সেটা একটা খণ্ডিত অ্যাটিটিউড, এটা দেশের সকল মানুষের ইতিহাসের অংশ।
বক্তব্যের এক পর্যায়ে তাকে এ অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় বৌদ্ধ ধর্মের সকলকে ধন্যবাদ জানান প্রধান উপদেষ্টা।
তো খুব খুশি হলাম ওনারা দেখো ভবিষ্যতে যেন এন একখান সুন্দর জিনিস হয়, ওনারা যে কোনো সময় ফুয়াশা লইয়া আইত পারিবেন, দেখতে পারিবেন, বন্ধু বান্ধবরা লইয়া আইত পারিবেন, এই নিলে একখান জায়গা পান। আর মিলন মেলার কথা কই, মিলন মেলা তো এনে কথা দিলই তো না, এন জিনিস গরম করিতে টানিয়ে আনুন করিবে, ব্যাগ গুনারে ফুয়াশা লইয়া যেন টানিয়ে আই.
অনুষ্ঠানে বক্তব্য রাখেন বাংলাদেশ বুদ্ধিস্ট ফেডারেশনের ভারপ্রাপ্ত chairman professor doctor Sukamal Barua, Dharmapriya Mahathero, Bhadanta Bhikkhu Sunandapriya, ধর্ম মন্ত্রণালয়ের সচিব আফতাব হোসেন প্রামাণিক, সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার উজ্জামান, পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা সুপ্রদীপ চাকমা, ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন এবং বৌদ্ধদের ধর্মগুরু উপসংঘরাজ ধর্মপ্রিয় মহাথেরো।
অনুষ্ঠিত প্রধান অতিথি।
অনুষ্ঠানে প্রধান উপদেষ্টাকে সম্মাননা স্মারক প্রদান করা হয়। এর আগে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক বৌদ্ধ বিহারে সম্প্রীতি ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন।
পরে প্রধান উপদেষ্টা বৌদ্ধদের প্রার্থনা হল পরিদর্শন করেন। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বললেন, বাংলাদেশ হলো একটি পরিবার, এখানে প্রতিটি ধর্মের মানুষ একত্রে মিলেমিশে বসবাস করবে, থাকবে না কোনো ভেদাভেদ। প্রতিটি মানুষ তাদের নিজ নিজ আচার অনুষ্ঠান নির্বিঘ্নে পালন করবে। শামসুল আলম, বিটিভি নিউজ, আন্তর্জাতিক বৌদ্ধ বিহার, বাড্ডা, ঢাকা।
বাংলা বর্ষপঞ্জিতে যুক্ত হতে যাচ্ছে নতুন আরেকটি বছর। আগামীকাল পহেলা বৈশাখ, বাংলা বর্ষ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। পহেলা বৈশাখ সকল সংকীর্ণতা, কূপমণ্ডূকতা পরিহার করে উদার নৈতিক জীবন ব্যবস্থা গড়তে উদ্বুদ্ধ করে। পহেলা বৈশাখ বাঙালির একটি সার্বজনীন লোক উৎসব। এই দিন আনন্দ ঘন পরিবেশে বরণ করে নেওয়া হয় বাংলা নতুন বছরকে। পহেলা বৈশাখে বর্ণিল উৎসবে মাতবে সারা দেশ। ভোরের প্রথম আলো রাঙিয়ে দেবে নতুন স্বপ্ন, প্রত্যাশা আর সম্ভাবনাকে। রাজধানী সহ সারা দেশ জুড়ে থাকবে বর্ষবরণের নানা আয়োজন। বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ জাঁকজমকপূর্ণভাবে উদযাপনের লক্ষ্যে জাতীয় পর্যায়ে ব্যাপক কর্মসূচি গ্রহণ করেছে সরকার। দিনটি সরকারি ছুটির দিন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ সকাল নটায় বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করবে। এছাড়াও বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন নানা আয়োজনে বাংলা নববর্ষ উদযাপন করবে। এদিন সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় ও বাংলা একাডেমির উদ্যোগে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হবে। বাংলাদেশ শিল্পকলা একাডেমি দিনব্যাপী অনুষ্ঠানমালার আয়োজন করবে। বাংলা নববর্ষে সকল কারাগার, হাসপাতাল ও সরকারি শিশু পরিবারে উন্নত মানের ঐতিহ্যবাহী বাঙালি খাবারের আয়োজন করা হবে। এদিকে বর্ষবিদায় ও বর্ষবরণ উপলক্ষে চট্টগ্রামে শুরু হয়েছে দুদিনব্যাপী কর্মসূচি। বিকেলে নববর্ষ উদযাপন পরিষদের আয়োজনে নগরীর সিআরবি শিরিষতলায় শুরু হয় বর্ষবিদায় ও বর্ষবরণ অনুষ্ঠান। এছাড়া নগরীর ডিসি হিলে সম্মিলিত পহেলা বৈশাখ উদযাপন পরিষদের আয়োজনে আগামীকাল অনুষ্ঠিত হবে বর্ষবরণ উৎসব। বাংলা নববর্ষ উপলক্ষে সারা দেশে নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছেন র্যাবের মহাপরিচালক এ কে এম শহীদুর রহমান। সকালে রমনা বটমূল সহ নববর্ষ উৎসবে র্যাবের নিরাপত্তা নিয়ে ব্রিফিংয়ে তিনি একথা বলেন। র্যাবের মহাপরিচালক বলেন, নববর্ষ উপলক্ষে সারা দেশে নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। বিভিন্ন সংস্থার সঙ্গে সমন্বয় করে সব ধরনের ব্যবস্থা রেখেছেন তারা। তিনি আশা প্রকাশ করেন উৎসবটি সুন্দরভাবে সম্পন্ন হবে। তিনি বলেন, বৈশাখী উৎসবকে ঘিরে অপপ্রচার রোধ করতে সাইবার নিরাপত্তা ব্যবস্থাও জোরদার করা হয়েছে। নববর্ষের উৎসবকে কেন্দ্র করে ইভটিজিং যাতে না হয় সেজন্য সতর্ক ব্যবস্থা রাখা হয়েছে। বর্ষবরণের সুন্দর আয়োজন সম্পন্ন করতে সাধারণ মানুষের কাছে সহযোগিতাও কামনা করেন তিনি।
এবারও পহেলা বৈশাখ চোদ্দশো বত্রিশকে কেন্দ্র করে নিরাপত্তা নিশ্চিত করতে র্যাব ফোর্স কর্তৃক নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আমরা অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে সমন্বয় রেখে এবং বিভিন্ন সাংস্কৃতিক গোষ্ঠী এবং জনপ্রতিনিধি, আপামর জনগণ সবার সাথে আমরা সমন্বয় রেখে এই অনুষ্ঠানে যাতে সুষ্ঠুভাবে সুন্দরভাবে করা যায় তার সব রকম ব্যবস্থা আমরা গ্রহণ করেছি।
রাজধানীর পূর্বাচল নিউ টাউন প্রকল্পে প্লট বরাদ্দে অনিয়মের অভিযোগে দায়ের করা তিন মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী sheikhhasina, তার বোন শেখ রেহানা এবং শেখ রেহানার দুই মেয়ে টিউলিপ সিদ্দিক ও আজমিনা সিদ্দিক সহ তিপ্পান্ন জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। আজ ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ জাকির হোসেন গালিবের আদালত দুদকের দেয়া চার্জশিট আমলে গ্রহণ করেন। আসামিরা পলাতক থাকায় আদালত তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। এর আগে গত বৃহস্পতিবার সাবেক প্রধানমন্ত্রী sheikhhasina, তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল সহ আঠারো জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন আদালত। উল্লেখ্য, দেড় দশক দেশ শাসনের পর ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচই আগস্ট প্রধানমন্ত্রীর পদ ছেড়ে ভারতে আশ্রয় নেন sheikhhasina. এরপর থেকে সেখানে রয়েছেন তিনি। মেঘলা আলমের বিরুদ্ধে কিছু সুনির্দিষ্ট অভিযোগ রয়েছে, তবে তার গ্রেপ্তারের প্রক্রিয়াটা সঠিক হয়নি বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি আজ সচিবালয়ে সমসাময়িক বিষয়ে সাংবাদিকদের ব্রিফিংকালে কথা জানান। আইন উপদেষ্টা বলেন, আওয়ামী লীগ সরকারের আমলে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ থেকে দুই বিলিয়ন ডলার চুরির পরিকল্পনা ছিল। লুটের আটাশি মিলিয়ন ডলারের মধ্যে ছেষট্টি মিলিয়ন উদ্ধার করা সম্ভব হয়নি। বাকি টাকা উদ্ধারে গতিশীলতা আনতে কাজ করছে সরকার। সাংবাদিকদের প্রশ্নের জবাবে আইন উপদেষ্টা জানান, জুলাই আগস্ট বৈষম্য বিরোধী আন্দোলনে ফ্যাসিস্ট সরকারের সময়ে করা সাত হাজার একশো চুরাশি মামলা প্রত্যাহারের সুপারিশ করা হয়েছে। এ সময় আইন উপদেষ্টা জানান, মাগুরার শিশু আসিয়া ধর্ষণ ও হত্যা মামলার চার্জশিট আজকেই আদালতে দাখিল করা হবে এবং নব্বই দিনের মধ্যে বিচার কাজ শেষ করা হবে।
মাগুরার যে চাঞ্চল্যকর আসিয়ার আমাদের যে সন্তান আসিয়ার যে শিশু ধর্ষণ ঘটনার ঘটনা ঘটেছিল, এটা পুলিশে ইতিমধ্যে চার্জশিট প্রস্তুত করেছে, আইজিপি অফিস এটা পর্যালোচনা করছে। আমরা আশা করছি চার্জশিটটি আজকে আদালতে হাজির করা হবে, দাখিল করা হবে। এবং আপনারা জানেন আমরা আইনগত যে পরিবর্তন এনেছি, পরিবর্তনের পর এই চার্জশিট দাখিল করার পর নব্বই দিনের মধ্যে বিচার কাজ সম্পন্ন করতে হবে। তবে আমরা যেহেতু ফরেন্সিক রিপোর্ট পেয়েছি, ডিএনএ রিপোর্ট পেয়েছি, ডিএনএ তে যেহেতু আলামত মিলেছে, আমার ধারণা এই বিচার কার্য এর চেয়েও আরো মানে অনেক দ্রুত গতিতে শেষ হবে, আমার ধারণা এবং আশাবাদ।
রোহিঙ্গাদের মিয়ানমারে তাদের নিজ বাসস্থানে নিরাপদ, মর্যাদাপূর্ণ ও টেকসই প্রত্যাবাসনের জন্য বৈশ্বিক ও আঞ্চলিক সহযোগিতা জোরদার করতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তিনি তুরস্কের আনাতোলিয়ায় অনুষ্ঠিত আনাতোলিয়া কূটনৈতিক ফোরাম এডিএফ এ জোরপূর্বক বাস্তুচ্যুতি ও আন্তর্জাতিক দায়িত্ব শীর্ষক একটি প্যানেল আলোচনায় অংশগ্রহণকালে এই আহ্বান জানান বলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়। আলোচনাকালে বাংলাদেশ সরকারের এই উপদেষ্টা রোহিঙ্গা সংকটের উৎপত্তি নিয়ে ঐতিহাসিক প্রেক্ষাপট তুলে ধরেন। এছাড়াও তিনি এই সংকটের প্রভাব কিভাবে আঞ্চলিক ও বৈশ্বিক ঘটনাবলীকে প্রভাবিত করছে তা নিয়েও আলোচনা করেন। তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয়ের আয়োজনে তিন দিনব্যাপী আনাতোলিয়া কূটনৈতিক ফোরাম শুক্রবার শুরু হয়। এই ফোরামে বিশ্ব নেতৃবৃন্দ, নীতি নির্ধারক, শিক্ষাবিদ, ব্যবসা বিশেষজ্ঞ, গণমাধ্যম ও নাগরিক সমাজের প্রতিনিধিরা অংশগ্রহণ করেন। ফোরামে বিশটিরও বেশি রাষ্ট্র ও সরকার প্রধান, পঞ্চাশ জনেরও বেশি পররাষ্ট্রমন্ত্রী, সত্তর জনের বেশি মন্ত্রী, প্রায় ষাটটি আন্তর্জাতিক সংস্থার শীর্ষ প্রতিনিধি সহ চার হাজারেরও বেশি অতিথি অংশগ্রহণ করেন। এবার আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ ঘোষণা করেছেন, ফিলিস্তিনের গাজা উপত্যকার বেশিরভাগ অংশে শিগগিরই তাদের সামরিক অভিযান জোরালোভাবে সম্প্রসারিত করা হবে। ইসরায়েল কাটজ আরও বলেন, ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী আইডিএফ গাজা উপত্যকার দক্ষিণে একটি নিরাপত্তা অঞ্চলের নিয়ন্ত্রণ নিয়েছে। এটা রাফা ও খান ইউনিস শহরকে পৃথক করেছে। এরই মধ্যে খান ইউনিস ও আশেপাশের এলাকাগুলোর বাসিন্দাদের অন্যত্র সরে যেতে নির্দেশ দিয়েছে ইসরায়েলের সামরিক বাহিনী। টানা দুই মাসের যুদ্ধবিরতি ভেঙে দিয়ে গত আঠারোই মার্চ থেকে গাজায় হামাসের উপর আবারও হামলা জোরদার করেছে ইসরায়েলি বাহিনী। এরপর থেকে তারা গাজায় আরও বড় এলাকা দখল করেছে, হাজারো গাজাবাসীকে নতুন করে বাস্তুচ্যুত করেছে। গতকাল ইসরায়েল কাটজ বলেন, রাফা ও খান ইউনিসের মধ্যবর্তী সাবেক ইহুদি বসতি মোরাগ এক্সিস এলাকার নিয়ন্ত্রণ নেওয়া সম্পন্ন করেছে ইসরায়েলি বাহিনী। এর মধ্য দিয়ে গাজার খান ইউনিস থেকে দক্ষিণাঞ্চলীয় শহর রাফা থেকে কার্যত বিচ্ছিন্ন হয়ে গেছে। গাজা উপত্যকার প্রায় এক পঞ্চমাংশ ভূমি জুড়ে রয়েছে রাফা। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী সতর্ক করে দেন, শিগগির গাজার আরও বেশিরভাগ এলাকা জুড়ে বিস্তৃত হামলা জোরদার করবে ইসরায়েলের সামরিক বাহিনী। যুদ্ধবিরতি বন্ধ করে গত মাসে পুনরায় গাজার বিমান হামলা শুরু করার পর এ পর্যন্ত পাঁচশো ফিলিস্তিনি শিশুকে হত্যা করেছে ইসরায়েল। এদিকে হামাস নিয়ন্ত্রিত গাজার সরকারি গণমাধ্যম দপ্তর জানিয়েছে, যুদ্ধ শুরুর পর থেকে এই উপত্যকায় এখনও পর্যন্ত পঁয়ত্রিশটি হাসপাতালে হামলা করেছে কিংবা আগুন দিয়েছে ইসরায়েল। ক্ষতিগ্রস্ত হাসপাতালগুলোর একটি তালিকা আজ রোববার প্রকাশ করেছে গাজার সরকারি গণমাধ্যম দপ্তর। তালিকায় সর্বশেষ হামলার শিকার গাজা নগরীর আল আহলি আরব ব্যাপটিস্ট হাসপাতালের নামও রয়েছে। আজ এই হাসপাতালে দুটি ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইসরায়েলি বাহিনী। তালিকায় আরও রয়েছে গাজা নগরীর আল শিফা মেডিকেল কমপ্লেক্স, আল কুদস হাসপাতাল, তার্কিস ফিলিস্তিনি ফ্রেন্ডশিপ হাসপাতাল, উত্তর গাজার ইন্দোনেশিয়ান হাসপাতাল, কামাল আদওয়ান হাসপাতাল, আল আউদা হাসপাতাল, জর্ডান ফিল্ড হাসপাতাল, মধ্য গাজার জাফা হাসপাতাল, দক্ষিণ গাজার নাসের মেডিকেল কমপ্লেক্স সহ মোট পঁয়ত্রিশটি হাসপাতালের নাম। পারমাণবিক চুক্তি নিয়ে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে ইতিবাচক ও গঠনমূলক আলোচনা হয়েছে। গতকাল শনিবার ওমানে এ আলোচনা হয়। তবে বৈঠকে প্রত্যক্ষ নয়, বরং ওমানের মধ্যস্থতায় আলোচনা হয়েছে। ওমানের পররাষ্ট্রমন্ত্রী বার্তা বিনিময়ের মাধ্যমে ওমানের পররাষ্ট্রমন্ত্রী বার্তা বিনিময়ের মাধ্যম হিসেবে কাজ করেছেন।
আগামী সপ্তাহে উভয় পক্ষ আবার বৈঠকে বসতে সম্মত হয়েছে। এই আলোচনার উদ্দেশ্য ছিল তেহরানের বাড়তে থাকা পারমাণবিক কর্মসূচি মোকাবেলা করা, যেখানে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুঁশিয়ারি দিয়েছেন যদি কোনো সমঝোতা না হয় তবে ইরানের সামরিক অভিযান শুরু করা হতে পারে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি রাষ্ট্রীয় টেলিভিশনে বলেছেন, উভয় পক্ষ আগামী শনিবার আবার আলোচনায় বসতে সম্মত হয়েছে। ইরান ও যুক্তরাষ্ট্র উভয়ই স্বল্পমেয়াদী একটি সমঝোতা চায়। আমরা শুধু আলাপ আলোচনার জন্য আলোচনা করতে চাই না। হোয়াইট হাউস এক বিবৃতিতে জানায়, আলোচনা খুবই ইতিবাচক ও গঠনমূলক হয়েছে। এই বিষয়গুলো অত্যন্ত জটিল, তবে আজ বিশেষ দূত উইটকফের সরাসরি যোগাযোগ পারস্পরিক উপকারে পৌঁছানোর পথে একটি অগ্রগতি। উভয় পক্ষ আবার আগামী শনিবার সাক্ষাৎ করতে সম্মত হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি বিভিন্ন দেশের উপর পাল্টা শুল্ক আরোপ করা সত্ত্বেও স্মার্টফোন, কম্পিউটার সহ অন্যান্য ইলেকট্রনিক পণ্যের ক্ষেত্রে তা প্রযোজ্য হবে না। চীন থেকে আমদানি করা এসব পণ্য ট্রাম্পের নতুন শুল্ক কার্যকর হবে না। যদিও চীনা পণ্যের উপর একশো পঁয়তাল্লিশ শতাংশ পাল্টা শুল্ক আরোপ করেছেন ট্রাম্প। এক বিজ্ঞপ্তিতে স্মার্টফোন ও কম্পিউটারের উপর নতুন শুল্ক কার্যকর না হওয়ার কথা জানিয়েছে যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় সংস্থা কাস্টমস অ্যান্ড বর্ডার পেট্রোল। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বিশ্বের অধিকাংশ দেশের উপর ট্রাম্পের আরোপিত দশ শতাংশ শুল্ক ইলেকট্রনিক পণ্য কার্যকর করা হবে না। চীন থেকে আমদানি করা পণ্যে যে উচ্চ শুল্ক আরোপ করা হয়েছে তাও ইলেকট্রনিক পণ্যের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। দোসরা এপ্রিল ট্রাম্প বিশ্বের অধিকাংশ দেশের উপর নানা মাত্রায় পাল্টা শুল্ক আরোপ করেন। এরপর যুক্তরাষ্ট্রের প্রযুক্তি কোম্পানিগুলোর মধ্যে আমদানি করা পণ্যের দাম কয়েক গুণ বেড়ে যাওয়ার আতঙ্ক দেখা দেয়, কারণ দেশটির প্রযুক্তি কোম্পানিগুলোর অনেকে বিদেশে থাকা নিজেদের কারখানা থেকে পণ্য যুক্তরাষ্ট্রে আমদানি করে। এসব কোম্পানির অনেকে চীনে নিজেদের পণ্য তৈরি করে। আরও যেসব পণ্য নতুন শুল্ক কার্যকর হবে না আরও যেসব পণ্যে নতুন শুল্ক কার্যকর হবে না সেগুলোর মধ্যে semiconductor, solar cell, memory card সহ নানা ধরনের ইলেকট্রনিক যন্ত্র ও উপাদান। যুক্তরাষ্ট্র আইফোনের বড় বাজার। কাউন্টার পয়েন্ট রিসার্চের তথ্য মতে, গত বছর অ্যাপলের মোট স্মার্টফোন বিক্রির অর্ধেকের বেশি বিক্রি হয়েছে যুক্তরাষ্ট্রে। যুক্তরাষ্ট্রে বিক্রির জন্য অ্যাপলের যেসব আইফোন তৈরি করা হয় সেগুলোর প্রায় আশি শতাংশ প্রস্তুত করা হয় চীনে, বাকি বিশ শতাংশ তৈরি করা হয় ভারতে। আরেক বিখ্যাত মুঠোফোন প্রস্তুতকারী কোম্পানি স্যামসাংয়ের মতো অ্যাপলও কয়েক বছর ধরে নিজেদের সরবরাহ চেনে বৈচিত্র্য আনার চেষ্টা করেছে। অর্থাৎ বিভিন্ন দেশেও কোম্পানিটি নিজেদের মুঠোফোন তৈরির চেষ্টা করছে, যাতে চীনের উপর বড় ধরনের নির্ভরশীলতা কমানো যায়। এদিকে চীনের পর ভারত ও ভিয়েতনাম ধীরে ধীরে আন্তর্জাতিক ম্যানুফ্যাকচারিং কেন্দ্রে পরিণত হচ্ছে। ট্রাম্পের শুল্ক ঘোষণার পর ভারতে নিজেদের তৈরি যন্ত্রের মুঠোফোনের উৎপাদন বাড়াতে অ্যাপল সম্প্রতি মনোযোগ বাড়িয়েছে বলে জানা গেছে।
আবারও দেশের খবর। চার দিনের শুভেচ্ছা সফরে বাংলাদেশে এসেছে রাশিয়ান নৌবাহিনীর তিনটি যুদ্ধজাহাজ। দুপুরে Reznik, hero of the Russian Federation Aldar Tsydenzhapov এবং পেচেঙ্গা নামের এই তিনটি যুদ্ধজাহাজ চট্টগ্রাম বন্দরে এসে পৌঁছায়। বন্দরে চট্টগ্রাম নৌ অঞ্চলের commander rear admiral Mir Ershad Ali, chief staff officer captain Shamsul Haque Russian জাহাজ তিনটির কর্মকর্তা ও নাবিকদের স্বাগত জানান। এ সময় বাংলাদেশে নিযুক্ত রাশিয়ান রাষ্ট্রদূত, military air and naval attache এবং চট্টগ্রামস্থ রাশিয়ান অনারারি কনসুল সহ নৌবাহিনীর পদস্থ কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। এর আগে সফরকারী জাহাজসমূহ বাংলাদেশের জলসীমায় এসে পৌঁছালে নৌবাহিনী জাহাজ খালিদ বিন ওয়ালিদ অভ্যর্থনা জানায়। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, শুভেচ্ছা সফরের মাধ্যমে দুই দেশের নৌবাহিনীর কর্মকর্তা ও নাবিকদের পেশাগত বিষয়ে মতবিনিময়, ভবিষ্যতে প্রশিক্ষণ ও পারস্পরিক সহযোগিতার সুযোগ সৃষ্টির পাশাপাশি দ্বিপাক্ষিক সম্পর্ককে আরও জোরদার করবে বলে আশা করা যায়। উল্লেখ্য, শুভেচ্ছা সফর শেষে রাশিয়ান নৌবাহিনীর জাহাজসমূহ আগামী ষোলো এপ্রিল বাংলাদেশ ত্যাগ করবে। এবারে খেলার খবর। ক্রিকেট। আইসিসি নারী বিশ্বকাপ ক্রিকেটের বাছাই পর্বে টস জিতে বাংলাদেশের বিপক্ষে ব্যাট করছে আয়ারল্যান্ড। পাকিস্তানের লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে দিবারাত্রির এই ম্যাচ শুরু হয় বাংলাদেশ সময় বিকেল তিনটায়। টুর্নামেন্টে দুই দলেরই এটি দ্বিতীয় ম্যাচ। নিজেদের প্রথম ম্যাচে থাইল্যান্ডকে একশো আটাত্তর রানের বিশাল ব্যবধানে হারিয়ে আত্মবিশ্বাসী বাংলাদেশের ক্রিকেটাররা। অন্যদিকে ওয়েস্ট ইন্ডিজের কাছে ছয় রানে হারা আয়ারল্যান্ড জয়ের ধারায় ফেরার চেষ্টায় আছে। দুই দলের খেলার পরিসংখ্যানে এগিয়ে লাল সবুজের প্রতিনিধিরা। ওয়ানডে ফরম্যাটে দুই দল মুখোমুখি হয়েছে নয় ম্যাচে, যার ছয়টিতে জয়ী হয়েছে বাংলাদেশ। ফলাফল হয়নি দুটিতে, আর বাকি ম্যাচটিতে একমাত্র জয়ের মুখ দেখেছে আয়ারল্যান্ড।